জুলাই আগস্ট আন্দোলনে শহীদ রংপুরের আবু সাঈদ হত্যা মামলায় সাক্ষী হাজির করতে না পারায় তৃতীয় দফায় সাক্ষ্যগ্রহণ পিছিয়েছে। মঙ্গলবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে বারোতম সাক্ষীর সাক্ষ্য দেওয়ার কথা ছিল, কিন্তু সাক্ষী হাজির করতে না পারায় দশ নভেম্বর পরবর্তী তারিখ ধার্য করে ট্রাইব্যুনাল। এর আগেও দুই দিন সাক্ষী হাজির করতে পারেনি প্রসিকিউশন। এ বিষয়ে আসামি পক্ষের আইনজীবী বলেন, প্রসিকিউশন সাক্ষী হাজির করতে ব্যর্থ হচ্ছে, এমনকি তাদের কিছুই জানানো হচ্ছে না। সাক্ষী হাজির করতে না পারার বিষয়ে জানতে চাইলে প্রসিকিউশনের পক্ষ থেকে কিছু বলা হয়নি।
সেই সাক্ষী যখন গত তিনটি ধার্য তারিখে উপস্থিত হয়নি, আমরা সেই সময়ের আবেদন সরাসরি না পেলেও এবং কারণ জানতে না পাইলেও ইহা প্রতীয়মান হয় যে প্রসিকিউশনের ব্যর্থতার কারণে এই সাক্ষী উপস্থাপিত হয়নি আদালতে।